হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজকের পর্বে পাউরুটি তৈরি করে দেখাবো। মানে আপনারা অনেকেই বলেন যে গন্ধের জন্য খাওয়া যায় না, ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, তাইলে আশা করি বুঝতে পারবেন। আমি ছোট্ট একটু কথা বলছি, আপনাদের সঙ্গে শেয়ার করছি। প্লিজ একটু লাইক সাবস্ক্রাইব করবেন। আমার আগের চ্যানেলটা হ্যাক করে নিয়ে গিয়েছে, এটা নতুন চ্যানেল, আশা করি আপনারা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো প্রথমে আমি ময়দাগুলো চেলে 4 কাপ ময়দা নিয়ে নিচ্ছি। বলের মধ্যে সামান্য একটু লবণ দিচ্ছি ময়দার সঙ্গে, আর 2 চামচ ইস্ট দিচ্ছি। ইস্টটা হলো 1 কাপের জন্য হাফ চামচ, আমি 2 চামচ দিচ্ছি, কমই দিয়েছি, তো আপনারা আশা করি সেভাবে দিবেন। আর এখানে দিচ্ছি আমি 2 চামচ ঘি। ঘি না থাকলে আপনারা তেল দিয়েও করতে পারেন। তো ঘিটা আমি মিক্সড করে নিয়ে নিচ্ছি। পাউডার দুধ দিচ্ছি। পাউডার দুধ না থাকলে আপনারা দুধ ছাড়াও করতে পারেন, আবার লিকুইড দুধ দিয়েও করতে পারেন। তো এটা হালকা গরম পানি, গরম পানিটা ঢেলে দিচ্ছি। তো আমি একবারে দিব না, আস্তে আস্তে দিব। হাতের সাহায্যে আমি এটা মথে নিব। তো পানিগুলো কিন্তু আস্তে আস্তে দিব, কারণ একবারে দিলে কিন্তু বেশি কম হয়ে যাবে, এই জন্য আস্তে আস্তে দিব। আমি চিনি দিয়েছি, চিনিটা ক্যামেরাতে উঠেনি, তো এখন চিনি দিচ্ছি মানে দেখানোর জন্য। আপনারা স্বাদ অনুযায়ী আমি চিনি দিবেন। আমি 4 টেবিল চামচ চিনি দিয়েছি। তো এটা হাত দিয়ে কিন্তু ভালো করে মথে নিতে হবে। মথলে তাহলে এটা রুটিটা সফট হবে। আপনার যতক্ষণ পারেন অতক্ষণই করবেন, ভালো করে মথে নেবেন। তবে হাতে তেল বা ঘি যেটাই পারেন সেটা লাগিয়ে নেবেন, তাহলে হাতে লাগবে না। তো দেখতে পাচ্ছেন আমি কিভাবে করছি। তো আমি একটা বলে ট্রান্সফার করলাম, করে এটা ঢেকে রেখে দিব 2 ঘন্টার জন্য। 2 ঘন্টা পরে ফিরে আসলাম, দেখতেই পাচ্ছেন এটা কি সফট হয়েছে, হাত থেকে আলাদা হয়ে যাচ্ছে। তো এটা আমি কিন্তু আবার মথে নিচ্ছি। তো আমার আগের চ্যানেলটা হাজার হাজার সাবস্ক্রাইব লাইক ছিল, ভিডিও ছিল, লং ভিডিও 1200-র মতো। লাইক সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের একটা লাইক সাবস্ক্রাইবে আমাদের অনেক উৎসাহ যোগায়। তো আমি হাতে দিয়ে আমি এটা লম্বা করে রুটি বানিয়ে তো আবার বেলুন দিয়ে আবার করছি, কারণ আমার মলটা যতটুকু আছে সেই অনুপাতে আমি লম্বা চওড়া করছি। তো এটা বলে নিচ্ছি রুটিটা। মলডে আমি তেল দিচ্ছি একটু সামান্য, যাতে লেগে না থাকে।
মল্ডে দিয়ে দিলাম, ঢেকে দিচ্ছি। দিয়ে এটা আমি আবার আধা ঘন্টা রেখে দিব। তার বাকিগুলো আমি ছোট করে বল করছি। আমি যেভাবে করছি সেভাবেই করবেন। এভাবে ভালো করে ডো তৈরি করে দিবেন, তাহলে রুটিগুলি কিন্তু সফট হবে, খেতেও মজা হবে। আধা ঘন্টা রাখার পরে দেখেন ফুলে টইটুম্বুর হয়ে গিয়েছে। তো আমি ডিমের কুসুম এটা ব্রাশ করে দিচ্ছি, দেখতে সুন্দর হবে। তো সাথে একটু সাদা তিল দিয়ে দিচ্ছি। চুলা প্যানটা আগে থেকে গরম করা ছিল, আমি বসিয়ে দিলাম। হতে কিন্তু বেশি সময় লাগবে না, অল্প সময়। তো এই ব্রেডটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি তিল এবং ডিম ব্রাশ করে, এটাও বসিয়ে দিলাম। কিন্তু গ্যাসের চুলায় কিন্তু হচ্ছে। দেখেন 25 মিনিট পর কত সুন্দর হয়েছে, লোভনীয়, মাশাল্লাহ। প্লিজ লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দোয়া করি আপনারা ভালো থাকেন, আমার জন্য দোয়া করবেন, একটু সহযোগিতা করবেন আমাকে।